আমার মা আছে, আমার বাপ আছে, আমি লাওয়ারিশ না, আমি বেওয়ারিশ সন্তান না যে যে যা মন চায় আমারে বলবে আমি তাই করব। আমি কি রাস্তার সন্তান? খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন বেটা ফজরের নামাজ পড়তে মন চায় না, একটা বৎসরে কোনোদিন বেটা ফজরের নামাজ পড়লি না, তুই মানুষের বাচ্চা বেটা। কোন মানুষের বাচ্চা তুই বেটা? তোর বাপ কেডা বেটা? তুই কিসের মুসলমান বেটা? তুই জানোয়ার না তো জানোয়ার কে বেটা? মুসলমানের বাচ্চা এমন হয়? মানুষের বাচ্চা এমন হয় মিয়া? তোর বাপ কেডা বেটা? তোর মা কে? কে শিখাইলো তোরে? এভাবে আল্লাহ ভুলে গেল কেমনে? কথা বলেন। তিরিশ বছর মুসলমান কেমনে সুদ খায়? তিরিশ বছর মুসলমান কেমনে প্রত্যেকদিন মিছা কথা কয়? তিরিশ বছর কেমনে প্রতিদিন মুসলমানের ঘরে নাচ গান, টেলিভিশন, নাটক, সিনেমা, বউ বাচ্চা প্রতিদিন নর্তকীর ছবি দেখে, সিনেমা দেখে, হিন্দি সিরিয়াল দেখে। এটা মুসলমানের ঘর? মুসলমানের ঘর এটা মিয়া? মুসলমানের বাপ এটা? এ জীবন হাইওয়ানের জীবন, এ জীবন জন্তু জানোয়ারের জীবন, এ জীবন পশুর জীবন, যে জীবনে মালিকের বিধান নাই, সৃষ্টিকর্তার থেকে যে বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আমার থেকে যে ছুটে গেল, ফাকান্নামা খাররা মিনাস সামা, তাকে যেন ফেরেশতা সাত আসমানের উপর থেকে মাটিতে আছাড় মারল। একটা আছাড় দিছে যেন আসমান থেকে নিচে পড়ছে। ফাতাখতাফুহু তায়রু আও তাহভি বিহির রিহু ইলা মাকানিন সাহিক। আল্লাহ বলেন, যখন মাটিতে ফেলে দিল, এবার বাজ পাখি চিল শকুন তারে ছোঁ মেরে ধরে আলগি দিয়া দূরে কোথাও ফেলে দিল। যা, আল্লাহকে যখন বাদ দিল, এইবার আর তার কোনো আখলাক নাই। যখন যেটা দেখে, যখন যেটা যখন যেটা ভাল লাগে, মন চাইলে হাসে, মন চাইলে কাঁদে। একবার ইয়াহুদির মতো চুল, একবার খ্রিস্টানের মতো চুল, একবার হিন্দুর মতো চুল, একবার ফুটবল খেলোয়াড়ের মতো ডিজাইন, আরেকবার ক্রিকেট খেলোয়াড়ের মতো ডিজাইন, আরেকবার সিবা ফ্যান, আরেকবার ডোলা ফ্যান, আরেকবার মাঝখান দিয়ে ছিদ্রওয়ালা ফ্যান। পাগল মাতাল তার সিরা পূর্ব নাই পশ্চিম নাই। কিরে বেটা, তুই নিজস্ব তো একটা স্বকীয়তা থাকবে আমার, আমি একজন মানুষ তো, আমারে বুঝে আমি বুঝি বান্দর, যে আমারে বান্দরের মতো ঘুরাইতে আছে যেটা মনে করে এটা কেন? আমি মুসলমান, আমার আত্মমর্যাদা আছে, আমার আল্লাহ আছে, আমার রসুল আছে, আমার কোরআন আছে, আমার ধর্ম আছে, আমার মা আছে, আমার বাপ আছে। আমি লাওয়ারিশ না, আমি বেওয়ারিশ সন্তান না যে যে যা মন চায় আমারে বলবে আমি তাই করব। আমি কি রাস্তার সন্তান? আমি তো ইমানদারের সন্তান।
আমি মুসলমানের সন্তান, আমি লাওয়ারিশ সন্তান না। এজন্য প্রিয় নওজোয়ান, মনে রাখো বাপ, আরেকবার ফিরে দাঁড়াও, আরেকবার ঘুরে দাঁড়াও। একজন ছেলে হইল ভাইব, কেন আল্লাহকে পছন্দ হলো না? কেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পছন্দ হলো না? কোরআনকে ভাল লাগলো না কেন? ইসলামকে ভালো লাগলো না কেন? নবীজির ডিজাইন সুন্দর মনে হলো না কেন? তার চাইতে সুন্দর কে ছিল বলেন? ছিল কেউ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে সুন্দর কেউ ছিল? তাইলে কখনো হবে আর কেউ? তাইলে তিনি বন্ধুর কাছেও সুন্দর, তিনি দুশ্মনের কাছেও সুন্দর। পৃথিবীর সমস্ত বেঈমানরাও ওনারে পরীক্ষা করে দেখছে ওনার জীবন, দুশ্মনের কাছেও তিনি সর্বশ্রেষ্ঠ, আপনজনের কাছেও তিনি সর্বশ্রেষ্ঠ। পৃথিবীর যত পণ্ডিত, দার্শনিক, বুদ্ধিজীবী, কাফের, বেঈমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে পরীক্ষা করছে, তা একটা আঙ্গুলের ফোঁটা, একটা কলঙ্কের দাগ, একটা লাল কালির চিহ্ন বসাইবার মতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এমন কোনো সেকেন্ড নাই যে এই সেকেন্ডের মধ্যে শুধু মুহাম্মদের এই আচরণের উপর একটা দাগ বসাইলাম। আছে এমন? তাইলে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সর্বশ্রেষ্ঠ সুমহান আখলাক দিয়ে আল্লাহ বলেন, বন্ধু আমি আপনাকে আমি বানিয়েছি, আমি পাঠিয়েছি, আমি সাজিয়েছি। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি সবচেয়ে সুন্দর। তিনি কাঁদলেও সুন্দর, তিনি হাঁটলেও সুন্দর, তিনি বসলেও সুন্দর, তিনি কথা বললেও সুন্দর, তিনি চুপ থাকলেও সুন্দর, তিনি সিদ্ধান্ত দিলেও সুন্দর, তিনি নীরব থাকলেও সুন্দর। তিনি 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 তার তুলনা তিনি, তার হাসি হাসি, তার কান্নাই কান্না, তার চুল চুলি, তার চেহারা চেহারাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কিছুর সাথে কায়নাতের কোনো কিছু মিলে না। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। হযরত হাসান ইবনে সাবেত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, উনি বলেন, আয় নবী, আপনার চাইতে সুন্দর আমার এই দুই নয়ন কাউকে দেখেনি, এমন সুন্দর আমি আর কাউকে দেখি। নবীজির এক মহিলা সাহাবী উম্মে সুলাইম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, এই বেটি একদিন মাগরিবের পরে আসার সময় আকাশে পূর্ণিমার চাঁদ উঠছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তখন তাকাইছিল, বারবার একবার আসমানে একবার জমিনে তাকাচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছিলেন, উম্মে সুলাইম কি দেখছো তুমি? একবার আকাশে দেখো, একবার জমিনে আমার দিকে দেখো, কি দেখো? তো ওই মহিলা বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখছিলাম পূর্ণিমার ওই চাঁদ বেশি সুন্দর নাকি আপনার ওই পবিত্র চেহারা বেশি সুন্দর? ফাওয়াল্লাহি লাআনতা আহসানু ইনদি মিনাল কামার, আল্লাহর কসম আমি বুঝে নিয়েছি পূর্ণিমার ওই চাঁদের চাইতেও আপনি আমার নিকট সবচেয়ে বেশি সুন্দর। আপনি সুন্দর, আপনি সুন্দর, আপনি সুন্দর। হা হা, মুসলমানের বাপ একটা বার নিজের ছেলেকে জিজ্ঞেসও করে না যে ফুত এটা কি চুল রাখছ, কোন শয়তানের মতো চুল রাখলি, কার মতো প্যান্ট ফিনলি ফুত, তোর আল্লাহ কোথায়, তোর রসুল কোথায়? এত লক্ষ সাহাবায়ে কেরামের আদর্শ পছন্দ হলো না, এত লক্ষ ওলামায়ে কেরামের আদর্শ পছন্দ হলো না, এত লক্ষ ওলামা আউলিয়ায়ে কেরামের আদর্শ পছন্দ হলো না। পৃথিবীতে ওলামায়ে কেরাম ঘৃণিত, পৃথিবীতে নেককার মানুষরা কি ঘৃণিত? তাইলে কেন পছন্দ হলো না? অথচ যারা ঘৃণিত তাদেরটাই আমাদের ছেলেরা পছন্দ করল, তাদেরটাই পছন্দ করলো। সিনেমার নর্তকী কার কাছে দামি বলে? কার কাছে দামি? এই জন্য দয়া করে ঘুরে দাঁড়ান, আমার কথা দূরে। মাহে রমজান সামনে, আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা ভালোবাসেন এই মাসকে যে নিজে কোরআনে এগারোটি মাসের কোনো নাম নাই, বারো মাসের মধ্যে একমাত্র শাহরু রমাদান এই শব্দটা হুবহু আল্লাহ পাক নিজের জবানে উচ্চারণ করেছেন। এই যে কোরআনের আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে রমজান মাস, আল্লাহ বলেন সেই মাস যেই মাসে আমার শ্রেষ্ঠতম কালাম কোরআন নাজিল করা হয়েছে। রমজান কোরআন, এ যেন একটা আরেকটার সাথে গভীর বন্ধুত্ব। রমজান আসলেই যেন কোরআন নড়ে চড়ে ওঠে, কোরআনের নাম, কোরআনের তিলাওয়াত, কোরআনের আওয়াজ পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে, সারা পৃথিবী বিমোহিত হয় রমজানে আল্লাহর কোরআনের সৌরভে সৌরভে। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজান মাসে, খেয়াল করে শুনেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন প্রত্যেক রমজানে যখনই রমজান শুরু হতো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরতে জিব্রাইল রমজানের প্রতি রাতে ওয়াকানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলা, জিব্রাইল প্রত্যেক রাতে নবীজির কাছে আসতেন রমজানে, এবং প্রতি রাতে বিগত বছরগুলো মোট কোরআন জেদ্দুর নাজিল হইছে পুরাটা কোরআন প্রতি রাতে একবার নবীজি জিব্রাইলকে পুরাটা শুনাইতেন, আরেকবার জিব্রাইল নবীজিকে পুরাটা শুনাইতেন। এইভাবে ফায়ুদারিসুহুল কোরআন, প্রত্যেক রাতে পুরা কোরআন দুই খতম একবার নবী শুনাইতেন জিব্রাইলকে, জিব্রাইল শুনাইতেন নবীকে, এই দাওর করতেন, এই পুনরাবৃত্তি করতেন প্রতি রাতে, প্রতি রাতে। আচ্ছা সুবহানাল্লাহ তো আপনি বুঝছেন এইটা নিয়া, তা আরও তো রইছে। তারাবি বিশ রাকাত পড়তেন তো সেটা আলাদা কোরআন তেলাওয়াত করতেন, রাত্রিবেলা আট রাকাত তাহাজ্জুদ পড়তেন তো সেটা আলাদা কোরআন তেলাওয়াত করতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন তো সেটা আলাদা কোরআন তেলাওয়াত করতেন। জিব্রাইলকে শুনাইবার আগে তো নিজে পড়তেন না, ওমা কথা কয় না, নিজে তেলাওয়াত করতেন না, তো ওইগুলো তো আলাদা তেলাওয়াত করতেন। তাহলে ইনসাফের সাথে ভেবে দেখেন, জিব্রাইলের সাথে দুই খতম, তারাবির নামাজে আবার তেলাওয়াত করতেন, পাঁচ ওয়াক্ত নামাজে তেলাওয়াত করতেন, রাত্রির তাহাজ্জুদ নামাজে তেলাওয়াত করতেন, সারা দিনে জিব্রাইলকে শুনাইবার আগে আরও তেলাওয়াত করতেন। তাহলে এক এক দিন রমজানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন। আর দুর্ভাগা মুসলমান ষাট বছর পার হয়ে গেছে, এমন অনেক বদনসিব যে কোরআন শরীফ দেখে দেখে কদ্দুর সাইয়া একটা লাইন শুদ্ধও পড়তে পারে না। এবার হুদা ভাত খায় আর বন খায়, ওটা বন খায়, দুনিয়াতে আইসে বন খাইতো, হ্যাঁ চা দিয়ে ভিজাইয়া খায়। হুজুর ফারুক শাহ হুজুরে কইছে হুদা বন নি খায়, চা দিয়ে ভিজাইয়া খায়। জিন্দিগি মনে করছে এই ভাতের থালা আরে বন খালাস। আহা মুসলমান, ষাট বছর চলে গেছে যার জীবন থেকে, আল্লাহ পাক তাকে চোখ দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে জবান দিয়েছেন, সেই মালিকের দেওয়া চোখে জবানে যে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না। বিশ্বাস করেন, আপনি রাগ হইলে রাগ হন, বাকি আমার একটা ব্যক্তিগত কথা হইল, যেই মুসলমান এত লম্বা সময় পার করেও আল্লাহর কোরআন দেখে দেখেও শুদ্ধ পড়তে পারে না, আমার দৃষ্টিতে ওই বেটা বোবা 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 বেটা, তুমি কোনো কথাই জানো না বেটা।
এতএব আমার কথা এটাই, আপনাদের কাছে আমার অনুরোধ, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমাদের সামনে রমজান, আমাদের সামনে কোরআন, আমরা আমাদের জীবন কোরআনের রঙের সাজাই, আমরা আমাদের জীবনকে রমজানকে সামনে রেখে পরিবর্তনের একটা সিদ্ধান্ত নিয়ে গুনাহ থেকে মুক্ত থেকে আমরা যদি আল্লাহর হুকুম, রমজানের রোজা, রমজানের ইফতার, রমজানের সাহারি, রমজানের বিশ রাকাত তারাবি, শেষ দশকের এতেকাফ, শেষ দশকের বেজর রাত্রির শবে কদর, জিকির তেলাওয়াতে লেগে থাকি, এক মাসের মাথায় লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ পাক মুত্তাকি বানিয়ে তিরিশ দিনে মুত্তাকি বানাবে আর ঈদের দিনে জান্নাতের ফ্লাইটে উঠায় দিবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে ইমান আমলের জিন্দিগি দান করেন। রমজানকে কদর করবেন তো ইনশাআল্লাহ। রমজানের জন্য প্রস্তুতি নেন আলাদা। আল্লাহ আমাকেও তৌফিক দেন, আপনাদেরকেও তৌফিক দেন, রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন। আমার অনেক শ্রদ্ধেয় জনাব হাফেজ মাওলানা ফারুক হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হুজুরের এই মাদ্রাসা, আরও যতগুলো মাদ্রাসা আছে, তার জিন্দিগির সমস্ত ফিকির আল্লাহ তাআলা কবুল করে নেন। এই মাদ্রাসার জায়গা জমি যেভাবে যেটা ব্যবস্থা দান হয়েছে, আল্লাহ তাআলা সংশ্লিষ্ট প্রত্যেককেই সর্বোত্তম বিনিময় দান করেন। আল্লাহ তাআলা মাদ্রাসা কবুল করে নেন, কবুল করে নেন। আপনারা প্রত্যেকেই মাগরিবের পরে আবার যথারীতি ওলামায়ে কেরাম অনেক শানদার গুরুত্বপূর্ণ নসিহত করবেন। নওজোয়ান ভাই সবাই আবার শুনবার জন্য আমি অনুরোধ করছি, সবগুলো বয়ান শুনে দোয়া করে যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন, আমিন।